বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরের দিলাম ঘরে চাল। ও মনোরে সুখেতে রব চিরকাল, ও মনোরে সুখেতে রব চিরকাল। সোহাগের দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়ার লাগাইলাম আরো নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। সোহাগের দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়ার লাগাইলাম আরো নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। সাধের এই পীড়িতের ঘর হয় না যেন নড়বড়, সাধের এই পীড়িতের ঘর হয় না যেন নড়বড়, তাই প্রেমের লাগাইলাম গজাল। ও মনোরে সুখেতে রব চিরকাল, ও মনোরে সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরের দিলাম ঘরে চাল। ও মনোরে সুখেতে রব চিরকাল, ও মনোরে সুখেতে রব চিরকাল।
ভালোবাসা ভালোবেসে কি জানি।
দুঃখের ঝড় যদি আসে কোনো দিন, তাই চালে লাগাইলাম মমতার টিন গো, মমতার টিন। দুঃখের ঝড় যদি আসে কোনো দিন, তাই চালে লাগাইলাম মমতার টিন গো, মমতার টিন। কষ্টের বৃষ্টি জল হয় যদি অনর্গল, কষ্টের বৃষ্টি জল হয় যদি অনর্গল, তাই ধৈর্যে রাখলাম একটু ঢাল। ও মনোরে সুখেতে রব চিরকাল, ও মনোরে সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরে চাল। ও মনোরে সুখেতে রব চিরকাল, ও মনোরে সুখেতে রব।